আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো, অনেক ভালো আছি আগের থেকে। আমি গত 4 মাস আগে এখান ডিপিআরসি হসপিটাল থেকে চিকিৎসা নিয়ে গেছি। যখন আমি ভর্তি ছিলাম তখন আমি মানে কি আমার একটা কাজ মানে পানি খাইতে আমার কষ্ট হতো, এক গ্লাস পানি নিতে আমার কষ্ট হতো। ভর্তি হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমি মানুষের সুস্থ মানুষও তো মানে শরীরে কোনো একটা সমস্যা তো অবশ্যই থাকে, আমি এমনি সুস্থই আছি আলহামদুলিল্লাহ। মানে এখানে চিকিৎসা নেওয়ার পর থেকে আর কি, মানে 100 ভাগ তো আর মানুষ ভালো থাকে না, আমার 90 ভাগে আমি ভালো আছি। আমি যখন ভর্তি ছিলাম আমার প্রতিটা জয়েন্টে সমস্যা ছিল, ছোট জয়েন্ট থেকে বড় জয়েন্ট, ঘাড়ে, পায়ে, তালুতে, সব জয়েন্টে আমার সমস্যা ছিল। ডিপিআরসি হসপিটালে যখন আমি ভর্তি হয়েছি, চিকিৎসা নিয়েছি, থেরাপি নিয়েছি বা ট্রিটমেন্ট মানে ওনাদের ট্রিটমেন্টে ছিলাম, তখন থেকে আলহামদুলিল্লাহ আমি যখন এখান থেকে ভর্তি হয়ে গেছি 14 দিন ছিলাম, এখান থেকে যখন গেছি তখন আমি মানে ভালো হয়ে গেছি, এখনও আলহামদুলিল্লাহ ওরকমই আছি ভালো। ভর্তি হওয়ার 1 মাস পরে আমি স্যারের সাথে একবার দেখা করে গেছি, তারপর উনি আবার বলছে যে 3 মাস পরে দেখা করার জন্য। এখন আমি 3 মাস পরে আবার আসছি দেখা করার জন্য। আমার মতো যারা রুগী আছেন তারা এই ডিপিআরসি হসপিটালে সফিউল্যাহ প্রধান স্যারকে দেখাবেন। ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে আমি যেরকম ভালো আছি আপনারা ইনশাল্লাহ হয়তো আল্লাহর রহমতে ভালো থাকতে পারবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আর যারা আমাকে সুস্থ করে তোলার জন্য সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবেন, আর আমি জানি যাতে এরকম ভালো থাকতে পারি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।